ফিরে এলাম Tribe T V presents Nature Pure Rasona আসানের একটা নতুন পর্ব নিয়ে। রসনা আসানে আমরা আপনাদের জন্য নিয়ে আসি স্বাদে দারুণ কিন্তু খুব সহজ রেসিপিগুলো। আপনারা জানেন যে আমরা যেমন বর্ডার ক্রসড খাবারও আপনাদের জন্য নিয়ে আসি, ঠিক তেমনই ভিন রাজ্যের খাবার কিন্তু যেগুলো এখন আমাদের প্রত্যেকের দৈনন্দিন জীবনের ব্রেকফাস্ট বা টিফিনের একটা অঙ্গ হয়ে উঠেছে, এমন খাবারের গল্প কিন্তু আমরা আপনাদের সঙ্গে করব। আজকের পর্বে আমরা এই মুহূর্তে যে খাবারটা নিয়ে কথা বলবো সেটি মূলত মহারাষ্ট্রের খাবার, কিন্তু পরবর্তীকালে সাউথ ইন্ডিয়ার একটা মেজর অংশে কিন্তু এই খাবারটার বেশ চল হয়েছে। আর এখন তো টিফিন মানে বা ছোট ছোট বাচ্চাদের লাঞ্চ বক্স মানে এই খাবারটি মাস্ট have option. এই মুহূর্তে আমরা আলোচনা করব পাও ভাজি নিয়ে। আমি জানি এই মুহূর্তে যারা দেখছে তাদের মুখে একটা চওড়া হাসি, কারণ আপনারা অনেক দিন ধরেই হয়তো এই খাবারটার রেসিপির খোঁজ করছিলেন। কিভাবে এই খাবারটি আপনারা খুব তাড়াতাড়ি এবং আসানভাবে বানিয়ে ফেলতে পারেন। দেরি না করে সোজাসুজি বরং চলে আসি কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। প্রথমেই বলবো, যেহেতু আমরা পাও ভাজি করছি, লাগছে পাও, লাগছে পেঁয়াজ কুচোনো, লাগছে টমেটো কুচো, বাটার লাগছে, গোলমরিচ গুঁড়ো, নুন, গরম মশলা গুঁড়ো, কুচোনো ধনে পাতা, কেটে রাখা লেবুর স্লাইস, আদা কুচো, রসুন কুচো, কারি পাতা কুচো, আর লাগছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কেটে রাখা কাঁচা লঙ্কা, লেবুর রস। এই কটা তো লাগছেই। এই পাওভাজির জন্য যেটা মাস্ট have one thing সেটা হচ্ছে আলু সিদ্ধ আর পাওভাজি মশলা। এর সঙ্গে সঙ্গে আপনারা অ্যাড করতে পারেন অবশ্যই সিজনাল সবজিকে সিদ্ধ করে আপনারা কেটে নেবেন। তাহলে আর দেরি না করে সোজাসুজি বরং আমরা চলে আসি প্রণালীতে, কিভাবে এই গরমা গরম পাওভাজি আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতের কাছে। একদম ধোঁয়া ওঠা গরম সিজনাল ভেজিটেবলস। এই গরম ধোঁয়া ওঠা সিজনাল ভেজিটেবলসই হয়ে উঠবে একটা গুরুত্বপূর্ণ খাবার। প্রথমে এটাকে আমি একটা কাচের বাটিতে পোর করে নিচ্ছি। এবার আমরা তাওয়াতে একে একে সমস্ত মশলাগুলো অ্যাড করব। Nature Pure refined rice bran oil দিয়ে আমরা এবার পাও ভাজিটা বানানো আপনাদের দেখাবো। সামান্য একটু তেল দিলাম, কারণ এই রান্নাটায় যেমন রাইস ব্র্যান অয়েল পড়লো, তার সঙ্গে কিন্তু আমরা একটু বাটারও অ্যাড করব।
দেব কুচনো পেঁয়াজ। এবার আমরা অ্যাড করব রসুন বাটা আর অ্যাড করব আদা বাটা। মশলাটাকে একটু কষাবো ভালো করে। এবার হলুদ গুঁড়ো অ্যাড করব, দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু নাড়াচাড়া করব। মশলাটা ফুটতে ফুটতে যদি কারি পাতাটা দেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো একটা গন্ধ আসবে। আমি তাই এই কারি পাতাটাও অ্যাড করছি। কারি পাতাটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা টমেটোটা বরং দিয়ে দেবো, তাহলেই একটা বেশ থকথকে গ্রেভির মতন তৈরি হয়ে যাবে। মশলা প্রায় তৈরি। এইবার আমাকে দিতে হবে এই সবজি সিদ্ধটা। আর একটু বাটার আমরা অ্যাড করতে পারি। এবার দেব পাও ভাজি মশালা। আমি বলেছিলাম যে আলু আর পাও ভাজি মশালা কিন্তু মাস্ট have. এটা কিন্তু আমরা একটু বেশি করেই দিতে পারি, কারণ আমরা বানাচ্ছি তো পাও ভাজি। এবার একটু জল ঢেলে এই পুরো মশলাটাকে আমি রেডি হতে দেবো। একটু নুন দিতে হবে। মশলাটা সবজিগুলোর মধ্যে খুব ভালোভাবে চলে যাবে, সেই সময়টুকু কিন্তু আমাদের একটু অপেক্ষা করতে হবে। লো ফ্লেমে একটু বরং চাপা দিয়ে আমাদের এই ভাজিটা রান্না হোক। আমরা একটা কাজ করি, পাওটাকে একটু প্রিপেয়ার করি। কিভাবে প্রিপেয়ার করব? আমরা এই ফ্রাই প্যানটাকে প্রথমে একটু গরম করে নেব, তারপর দিয়ে দেব বাটার। বাটারটা এরকমভাবে একটুখানি স্প্রেড করে নিলাম। পাওগুলোকে আমি আগে থেকে ছুরি দিয়ে কেটে রেখেছিলাম। এবার যেটা করব, পাওয়ের এই পিসগুলো নিয়ে একটু এইভাবে বুলিয়ে নেব। একই সঙ্গে ভালো করে একটা জিনিস খেয়াল করবেন, দুটো দিকেই যেন বাটার যায়। এটা বরং বাটারটা ভালোভাবে এটাতে সোক করুক, ভাজিটা হোক, ততক্ষণ দেখি এটা আর কি খবর। এবার এই যন্ত্রটি দিয়ে আমাদের একটা কাজ আছে। লো ফ্লেমে স্ম্যাশার দিয়ে এই সব সবজিগুলোকে আমাদের স্ম্যাশড করে দিতে হবে। জানেন তো, এই পাও ভাজির একটা বিশেষত্ব আছে। সব সবজিগুলোকেই বোঝা যাবে কি কি সবজি ছিল, কিন্তু অদ্ভুতভাবে না সবার একটা ব্লেন্ডিং থাকবে, সবাই খুব সুন্দরভাবে মিশে থাকবে, যার জন্য আমরা এই স্ম্যাশার দিয়ে সবজিগুলোকে একটু স্ম্যাশ করে দিচ্ছি। কিন্তু দেখুন, আমরা বুঝতে পারবো এর মধ্যে কড়াইশুঁটি ছিল, ফুলকপি ছিল, গাজর ছিল, আর অবশ্যই আলু টমেটো তো ছিলই, এবং সেই সঙ্গে ছিল পাওভাজি মশলা। আপনারা সবাই দেখেছেন সে প্রিপারেশন।
আহা, অপূর্ব একটা স্মেল এসেছে। আর সেই সঙ্গে আমার পাওভাজি is ready. আমি কি করব, আমি প্রথমে একটুখানি এই ভাজিটা এই ডিশের মধ্যে নিয়ে নেব। এবার এর মধ্যে দেব বাটার, দেব কাঁচা লঙ্কা, দেব একটু ধনে পাতা কুচো, আর এই যে লেবু স্লাইস করে রেখেছিলাম সেই লেবু স্লাইসের লেবুর রসও আমি একটু দিয়ে দিচ্ছি। এই যে পাওগুলো একটুখানি বাটারে আমরা সোক করিয়ে নিয়ে লাইট টোস্ট করে নিয়েছি। ব্যাস, রেডি পাও ভাজি।
পাওভাজি বানানোর উপকরণ: পাও, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, বাটার, গোলমরিচ গুঁড়ো, নুন, গরম মশলা গুঁড়ো, ধনেপাতা কুচি, কেটে রাখা লেবু, আদা কুচি, রসুন কুচি, কারি পাতা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কেটে রাখা কাঁচা লঙ্কা, লেবুর রস, আলু সিদ্ধ, সিজনাল সবজি সেদ্ধ, পাওভাজি মশলা, তেল। প্রথমেই সব রকম সবজি সেদ্ধ করে নিন। তারপর ফ্রাই প্যানে সামান্য তেল ও বাটার নিয়ে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কারি পাতা, টমেটো, সেদ্ধ করা সব সবজি, পাওভাজি মশলা, নুন দিয়ে মশলাটা পুরোপুরি কষিয়ে নিন। এবার অন্য একটি ফ্রাইং প্যানে অল্প বাটার দিয়ে কেটে রাখা পাওগুলোকে সেঁকে নিন। পাওভাজির মশলা কষে এলে স্ম্যাশার দিয়ে অল্প আঁচে সবজিগুলোকে স্ম্যাশ করে নিন। ব্যাস, এবার ইচ্ছে মতো বাটার দিয়ে সার্ভ করুন গরম গরম পাওভাজি।
মহারাষ্ট্রের এই খাবারটা, যেটাকে আমরা সবাই ভীষণ ভালোবাসা দিয়ে আমাদের নিজেদের একটা খাবার করে তুলেছি, সেই খাবারটা কত আসানভাবে আপনারা বানিয়ে ফেলতে পারেন সেটাই আজকে দেখাচ্ছিলাম Tribe T V presents nature pure Rasna আসানের এই সেগমেন্টে। এরকম আরও ভালো ভালো রান্না যদি আপনারা দেখতে চান, জানতে চান, যেগুলো মনে হয় যে বানাতে পারবো না, খুব শক্ত, ওরে বাবা বড় বেশি জিনিসপত্র লাগবে, এই সেই, দেখুন না আমাদের সঙ্গে সেগুলো বানানো হয়ে যাবে কতটা আসান, কারণ আমরা আপনাদেরকে দেখাচ্ছি সপ্তাহের দুটো দিন Tribe T V presents nature pure Rasona Asan, যেখানে দারুণ স্বাদ, সহজ রেসিপি।